নবীনগরে প্রবাসীর ছেলে ও স্ত্রী নিখোঁজ, আলীয়াবাদ গ্রামে শোকের ছায়া।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চান বাদশার ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বৃহস্পতিবার দুপুরে মায়ের সাথে ৬ বছর বয়সের সিয়াম নামের এক শিশু সন্তান চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ হয়। পরে সন্তানকে খুঁজতে গিয়ে দিনভর নিখোঁজ রয়েছেন ওই সন্তানের মা রিনা বেগম। নিখোঁজ রিনা বেগম নবীনগর পৌর এলাকার আলীয়াবাদ গ্রামের মালদ্বীপ প্রবাসী রায়হান মিয়ার স্ত্রী এবং সিয়াম তাদের ছেলে। এ খবর শুনে প্রবাসী রায়হান মিয়া বিদেশের মাটিতে বারবার মূর্ছা যাচ্ছেন। এ বিষয়ে নিখোঁজ সিয়ামের বাড়িতে জানতে গেলে তার চাচা ওবায়দুল হক বলেন, বৃহস্পতিবার সকাল ১০টায় রিনা তার ছেলে সিয়ামকে ডাক্তার দেখাতে নিয়ে যান। চিকিৎসা শেষে ডাক্তারের পরামর্শ ও ঔষধ আনতে গেলে ওই সময় সিয়াম হারিয়ে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটি বাচ্চা নিখোঁজ হওয়ার সংবাদে আপনাদের বাড়িতে আসছি। আপনাদের গ্রামের নাম?
আলিয়াবাদ।
আলীয়াবাদ। কার বাড়ি রে?
নানা মিয়ার বাড়ি বল।
আচ্ছা, একটু বাচ্চাটার পরিচয় দেন। আপনার বাচ্চাটার নাম কি? শিশু সিয়াম।
বাচ্চার নাম শিয়া। সিয়া।
বয়স কত?
6 বছর।
6 বছর। সিয়ামের আব্বার নাম?
রায়হান।
রায়হান। উনি কি করেন?
উনি বাইরে আছে।
বাইরে থাকেন না, দেশের বাইরে? কোন দেশে আছেন?
মালদ্বীপ।
আচ্ছা, সিয়াম কিভাবে নিখোঁজ হয়েছে আপনি একটু বিস্তারিত বলেন।
ওর আপনার 4-5 দিন ধরে জ্বর হয়েছে। রাত্রের বেলা জ্বর উঠে, দিনের বেলা বাচ্চা মনে হাঁটাহাঁটি করে, এত জ্বর বোঝা যায় না। তারপরে সকালবেলা আমার বলতেছে, বড় আম্মা আমি ডাক্তার দ্বারা যাই। সে আবার আমার বড় আম্মা ডাকে, তাই বলছি যাও ডাক্তার দ্বারা, তোমার আম্মা লিয়ে যাইব। পরে ডাক্তার সময় যাইতেছে গা, যাওয়ার পর বলছে আম্মা আমি ডাক্তার দ্বারা যাইতেছি, আমাকে যাও। পরে হ্যাঁ আম্মুর কইছি যে তুমি সব কিছু ডাক্তার দ্বারা বলবা, ডাক্তার পরীক্ষা দাও, তুমি পরীক্ষাটি কইরা তারপরে হ্যাঁ আনবা। তারা 10টার দিক দিয়ে বাসাতে বাইরে গেছে। যাওয়ার পরে আসতেছে না, তখন আমি মনে মনে ভাবছি যে তোমার পরীক্ষা দিছে এই কারণে মনে একটু দেরি হইতেছে বা আসতে। তখন 1টা বাজে আমার দেবরের মোবাইলের মধ্যে, আমার এনে দেবরের মোবাইলের মধ্যে ফোন দিছে। ফোন দেওয়ার পরে বলতেছে সিয়ামে বাড়িতে আইসিনি? এ কন্যা বাড়িতে তো আইসা না। সিয়ামটা তো ফাইতাছি না, কোন সময় ধরে পাও না? 11টা ইয়ারে আধা ঘন্টার দিকে। তুমি এখন আসো কো? আমি ফল বাজারে ঘুরতেছি। তাহলে তুমি পাও না মানে হে আবার খাইতে বসছিল, তখন হাড় ফাড়তে উঠে গেছে গেছে। আমার আবার ডাক দেখা হয়েছে, ভাবি তুমি একটু সরবে যাও। আমি সরবে কেন? সিয়ামটা ফাইতাছে না। সে আমার মারে বলে কুটুলা জিজ্ঞেছিল, কুটুলা বলছে যে হ্যাঁ রসুল আমাদের ওটু তুমি দুইটা বাচ্চাটা কাঁদতেছে, হাতে কেন লাগাই লাগছে, সিরাম রসুল অটোর মধ্যে উঠে গেছে। তখন আমি গিয়ে আবার সরে গিয়ে দাঁড়াই লইছি, আমার লোক আর অনেক মানুষ আছিল, তখন দাঁড়াই লইছি। মানুষ বলতেছে জানো কি গো, আমি সিয়ামটা বলে ফাইতেছে না, রাস্তার মধ্যে গাড়ি উঠে গেছে আর আমরা দাঁড়াই লইছি। তখন আমার বড় ছেলেরও আমি বলছি, আমার দেবরও বলছি, বড় ছেলের কাছে বিচার তো, আমার দেবরের কাছে বিচার তো। আর অনেক পর হয়ে গেছে, আমরা ওটার মধ্যে দিই না। তারপর আমার ছোট ছেলে নিয়ে আমরা হাইটা যাইতেছি যে হাঁটার পথে যদি দেখি তাহলে আমরা নিয়ে। তখন অর্ধেক গিয়ে আসছে, মাঝে গাড়ি গিয়ে আসছে। এর আম্মুর এর আগে আমরা অনেকবার ফোন দিছি, এর আম্মু ফোন ওটাই নেই, এমনি বাদ যায় কল হয়েছে কিন্তু তারা ধরছে না। তখন ইয়ার মাঝে গাড়ি গিয়ে আসছে, আবার ফোন দিচ্ছে, বা এবার ধরছে। ধরার পরে কইছে কি গো তুমি কই? আমি কোনাকাটা কোনাকাটা করে অটোলারে জিঙ্গেছিলাম, রসুল অটোগুলো তুলে দিছে, এই কারণে আমি ওটা কোনাকাটা আইছি। তারপর ওর দ্বারা ফোন দেওয়ার আগে আমার মেয়ের আমি আবার ফোনটা বলে দিছি যে তো অটোর মধ্যে ধরছে। তখন ওইদিকে গেলে হয়তো রসুল বাজার দেখবো, তো রসুল বাজার আমার মেয়ে বিয়ে দিছি, তখন আমার মেয়ের আমি কয়ে দিছি, আমার মেয়ে আবার সাথে সাথে ওই বাইরে রসুলাবাদ স্টেশন আইছে, বাজারে গেছে, ইয়াতে পাইছে না। তারপরে রসুলাবাদ পঙ্গু হাসপাতালের মধ্যে বিচারছে, পাইছে না। তারপরে গেছে শামুকগ্রাম, এদিকে তো বিচার দিয়েছে, আবার আইতে নোয়া শ্রীরামপুর পুরা মধ্যে বিচাইরা বাড়িতে আইছে। এরপর থেকে যে একবার যে বলছে যে আমি কোনাকার আছি, তারপর যে মোবাইল বন্ধ, আর আমার মোবাইল উড়াইছে না। এই সারাদিন তো যাইতেছে মোবাইল উড়ানো
এখন সিয়ামের আম্মা কোথায় আছে আপনারা জানেন?
না, একজন জানতে পারতেছে না।
হ্যাঁ,
এখন মা লেগে টেনশন লাগতেছে, বাচ্চা লেগে টেনশন লাগতেছে, না মোবাইল ধরতেছে না।
সিয়ামের আম্মার মোবাইল কি ধরে এখন? সিয়ামের আম্মার যে আপনাদের যে আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে, তাদের কাছে ফোনে যোগাযোগ করছেন?
হ্যাঁ জি, সবার দ্বারা ফোনে যোগাযোগ করার পর সব আমরা আত্মীয় স্বজন যারা আমরা নিজের মানুষ সবার দ্বারা আমরা কইছি, সবাই আইসা পড়ছে, আমাদের বাসায় আইছে, আয়া জানতেছে। আর এর চেয়ে দূরের যারা আছে তারা ধরো ফোন দিয়ে কইছি যে হেরা চিনে যারা, যে এরা অটো স্টেশন আছে, সিএনজি স্টেশন আছে, তোমরা যদি হ্যাঁ গাড়ি যেহেতু উঠছে তোমরা দেখবা, হ্যাঁ বা অটোলারে সিএনজিওয়ালারে জিগাইবা যে একটা বাচ্চা আপনারা দেখছেন, আমরা এরকম সন্ধান করতেছি, মানে এখন পর্যন্ত কোনো খোঁজ পাইনি। তারপরে মাইক দিয়া আমি আর বড় আম্মা জিটি এলাকার, হ্যাঁ
আপনি সিয়ামের কি হন? মানে জেটি, বড় জেটি। তো আপনারা এখন আপনারা কি আইনগত কোনো ব্যবস্থা নিচ্ছেন থানায়?
আমি সাংবাদিকদের জানাইছি, জালাল সাংবাদিক, ওনারা জানার পরে ওনারা আবার থানায় জানাইছে, পুলিশ আসছে, দারোগা আইসে, একজন পুলিশ আসছে, আইসে আবার আমাদের ট্রিটমেন্ট নিচ্ছে।
থানায় জানাইছেন আপনারা?
Adibul Talukdar, voice of Nabinagar TV.